ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাটিগড়া হরিনগর পূর্ত সড়কের হরিটিকর ভাঙ্গন এলাকা পরিদর্শন করলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি এই এলাকায় স্থায়ী নদী ভাঙ্গন রোধ করতে আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। তাছাড়াও অস্থায়ী চলাচলের বর্তমান যে বাঁধ রয়েছে সেটির প্রস্থ বড় করার জন্য বিভাগীয় ইঞ্জিনিয়ার ও স্থানীয়দের সাথে পরামর্শ করে ব্যবস্থা নেওয়ার জন্য ইঞ্জিনিয়ারকে অনুরোধ করেছেন, যাহাতে বিকল্প সড়ক দিয়ে আপাতত দুটি যানবাহন চলাচলের উপযোগী করা যায়। তিনি সেখানে থাকাকালীন অবস্থায় বুধবার রাত সাড়ে সাতটায় সেখানে ছুটে যান জলসম্পদ বিভাগের এসডিই চানমণি সিনহা। তিনি বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছেন বলে জানান। এদিন প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ধসে ক্ষতিগ্রস্ত প্রাক্তন জেলা পরিষদ সদস্য খলিলুর রহমান। উল্লেখ্য, বুধবার সকালে ফের আরেক দফায় বরাক নদীতে তলিয়ে যায় কাটিগড়ার পূর্ত সড়ক। এদিন প্রায় দুশো মিটার দৈর্ঘ্য এলাকা জুড়ে প্রায় চল্লিশ ফুট গভীরে তলিয়ে গেছে পূর্ত সড়কটি। বুধবার সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে হঠাৎ করে শুরু হয়েছে এই ভয়াবহ ভাঙ্গন। মূর্তি ভাঙ্গনের মাত্রা এতই বেড়েছে যা কেউ কল্পনাও করতে পারেননি। দেখতে দেখতে সমগ্র এলাকার বৃহৎ অংশ বরাক নদীতে তলিয়ে যায়। পার্শ্ববর্তী এলাকা জুড়ে আরও নতুন করে ফাটল দেখা দিয়েছে।
নিয়ে যেত, কিন্তু প্র্যাকটিক্যালি দেখছি অনেক বড় ঘটনা হয়ে গেছে। কেন প্রথম হইল গিয়ে আমরা এখানের মানুষ যদি কেন প্র্যাকটিক্যাল মানুষ থাকতা যে কোনো দুর্ঘটনা হইতে হইল অনেক, কিন্তু যাই হোক এটা মানুষের আমরা সবর তকদির বালা এবং এই অঞ্চলের মানুষের যে দুর্ঘটনা থেকে বাঁচিছে। বিশেষ করে আমরা জানি বর্তমান সময় এই যে নতুন আমরা সমষ্টিটা পড়ছে ছিল নর্থ, এই এরিয়াটা প্রায় নর্থ পড়ে গেছে। নর্থ আমাদের ওয়াটার মিনিস্টার পীযূষ হাজারিকা, তাইনও গার্জেন মিনিস্টার করিমগঞ্জের এবং তাইনি বিভাগের মন্ত্রীও আছেন এবং আগামীকালও আমরা জানি আর এই অঞ্চলও মাননীয় মুখ্যমন্ত্রীও আইতরা। এটা অ্যাকচুয়ালি খুব গুরুত্বপূর্ণ একটা রাস্তা। আমরা লোকাল প্রত্যেক মানুষও মাননীয় মুখ্যমন্ত্রীর মেমোরান্ডাম দিব আমরা শুনি আর কেন সব লোকাল মানুষের আলোচনা এবং আমিও বিশেষ করে যোগাযোগ কর্ম মিনিস্টারের লগে এবং ডিসির লগেও ইনফরমেশন দেওয়া হয়েছে এবং বিশেষ করে এই ম্যাটার লইয়া, কারণ ইলেকশনের টাইম আর সবরে হওয়া বিশেষ সুযোগ সুবিধা লওয়া যায় না। আমিও আসলাম আজকে গুয়াহাটিতে আইতে আইতে অ্যাকচুয়ালি আমরা কারণ গতকালকে আমি বাইরে আসলাম আর গুয়াহাটি থেকে আইতে আইতে অনেক লেট হয়ে গেছে। আওয়ার কথা আসলো একটা দেড়টার সময়, তো আইতে আইতে প্রায় চারটে বাজে গেছে গুয়াহাটি থেকে আইয়া। আমরা অ্যাকচুয়ালি এটার মেমোরান্ডামও দেবো মাননীয় মুখ্যমন্ত্রীর, এটা ইমিডিয়েট একটা ব্যবস্থা করে দেওয়ার লাগি, যাতে আমরা আশা ভরসা থাকবো। কারণ যাতে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এই জায়গাটা পড়ে গেছে নতুন হিসাবে, এর মধ্যে আমরা এখানেও পীযূষ হাজারিকাও তাই গার্জেন মিনিস্টার এবং মাননীয় মুখ্যমন্ত্রী আইতরা এই লোকাল অঞ্চলের বিশেষ করে কয়েক বছর থাকি।
আন্তর্জাতিক সীমানা ভারত বাংলাদেশ সীমান্তের একমাত্র যোগাযোগের রাস্তা। এই রাস্তাটা বিগত দুই হাজার আঠারো ইংরেজিতেও সামান্য আপে প্রায় তিনশো চারশো মিটার আপে এখানে ভেঙেছিল, সেই একই অবস্থায় এখন দেখা যাচ্ছে যে সামনের দিকে আরও এদিকে পশ্চিম দিকে এগিয়ে প্রায় দেড়শো দুইশো মিটার পর্যন্ত ভেঙে দিয়েছে। হঠাৎ করে আজকে সাড়ে আটটা পর্যন্ত এখানে দেখা গেছে একটু ক্র্যাক হয়েছে সামান্য, তারপর আধা ঘন্টার ভিতরে সমস্ত রাস্তাটা ধসে নিচে চলে গিয়েছে প্রায় দেড়শো থেকে দুশো মিটার। এখন আমাদের যোগাযোগ ব্যবস্থা যেভাবে বিচ্ছিন্ন, ঠিক অন্যদিকে আমাদের এই পার্শ্ববর্তী বাড়ির মানুষ এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। কোন সময় কি হবে, ঘর বাড়ি ভেঙে হয়তো নিচে নিয়ে যাবে, এই অবস্থায় মানুষ আতঙ্কিত। তাই আমি অনুরোধ করব বিভাগীয় কর্তৃপক্ষ তথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে যে আপনারা অতি সত্বর এই জিনিসটার ব্যবস্থা নিন, যাতে এটার প্রোটেকশন করা যায়, এটাকে আর বাড়তে দেওয়া না যায় এবং এটা কিভাবে এটাকে রিপেয়ারিং করা যায় বা কাজ করা যায় সে ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি।
আচ্ছা স্যার, ঘটনা আমরা যতটুকু জানতে পেরেছি সকাল নটা নাগাদ হয়েছে, এখন বাজছে রাত সাতটা।
হুম হুম হুম
এলাকার কিছু মানুষ ক্ষোভ ব্যক্ত করেছেন, আপনি বিভাগীয় আধিকারিক হয়ে প্রায় দশ ঘন্টা পর ঘটনাস্থলে এসেছেন, কি বলবেন আপনি এই বিষয়ে?
হুম না, আমি অ্যাকচুয়ালি আজকে একটা ডিসি অফিসে মিটিং ছিল, হুম আর আমরা স্টাফ এখানে প্রেজেন্ট ছিল আর কি, পার্থ চৌধুরী জুনিয়র ইঞ্জিনিয়ার তাইন ছিল, তাই আমার খবর দিয়েছে, সঙ্গে আমার জুনিয়র স্টাফ প্লাস লোকাল থেকে মানে এরকম ইনফরমেশন আইছে এখানে আগের দুই হাজার আঠারো এপ্রিল মাসে যে ঘটনা ঘটছে এইভাবে এইবারও মানে সেরকম একটা ঘটনা ঘটছে। আমি ডিসি মিটিং সারিয়েও মানে এখন এখানে উপস্থিত হয়েছি। আর এখানে দেখা গেল যে এখানে সিভিয়ার মাসিভ মানে এমন একটা ল্যান্ডস্লাইড আর আর ডিজাস্টার মতো একটা ঘটনা ওদের, মানে এই জিনিসটা মানে আমরা এক্সপার্ট হায়ার অথরিটি তারা সাজেশন, বিনা সাজেশন দ্বারা কিছু আমার এই মোমেন্টত আমি মানে কিছু বলতে পারবো না। মানে আমরা হায়ার অফিসার নিশ্চয়ই কালকে আইব, আমি অলরেডি এসসি স্যার এডুকেশন চিফ স্যারের সঙ্গে আলাপ হয়েছে। আর বর্তমান একজন ইঞ্জিনিয়ার তাই এখনও ডিউটি মানে স্ট্রং রুম ডিউটি করিমগঞ্জে আছে। আর এস এডুকেশন চিফের সঙ্গে আমি আলাপ আলোচনা করে তাই করে ঠিক আছে আপনি গিয়াইন, গিয়া মানে একটু ইয়ে দেখিলেন কতটুকু কী হয়েছে ঘটনা। যে আমরা আগেও এই যে কিছুদিন আগে দুই হাজার তেইশে December last month of the month of the two thousand twenty three আর জানুয়ারিতে একটু এখান থেকে ধরক আপনার দেড়শো মিটার দুইশো মিটার আগেও সেরকম একটা বড় কয়েকটা ক্র্যাক ইনিশিয়েট হয়েছিল। তখন আমরা ডিসি অফিস ডিসি অফিসে আমরা লোকাল পাবলিক মানে আমরা দাদাও আছে, দাদা খলিল রহমান ফর্মার জেডপিসি, তাইন এডিসি বা ডিসি অফিসে প্রেয়ার দিছে এখানে একটা কাজ করার জন্য। আর ডিসিও স্যারেও মানে একটা ইয়ে দিছে, পারমিশন দিছে এখানে সেকশন ফিফটি আন্ডারে একটা কাজ করার লাগে। তখন আমরা তিনটা এস্টিমেট পার পার একটা এস্টিমেট দিয়া সেভেন পয়েন্ট ফাইভ ক্রোরের একটা প্রজেক্ট আমরা আরম্ভ করছি। আর তখন এখন মোটামুটি ওই দিকের ইয়ে যেটা আপনার যে ক্র্যাক যেটা মনে হয় সেরকম অ্যাডভান্স হয়েছে না এখন। আর ডাউনস্ট্রিম এখন বর্তমান ঘটনা ঘটছে যে ডাউনস্ট্রিম আর অলমোস্ট একটা ছোটো মোটো একটা মানে পাড় একটা টাচ করছে আমরা ইউর এই যে বর্তমান অনগোয়িং your স্কিমের মধ্যে, কিন্তু বেশিরভাগ মানে এখানে দেখা গেছে মোটামুটি একশো চল্লিশ পঞ্চাশ মিটারের মতো মানে দশ লামি গেছে বা রিভার স্লাফেনিং হয়েছে, আমরা স্লাম ডাউন হয়েছে, ভার্টিক্যালি সেটেল হয়েছে, এমন একটা স্লাম ডাউন হয়েছে এখানে ক্লিপের পোর্শন মানে হ্যাঙ্গিং পোর্শন আমরা ক্লিপ বুলি কই, মানে ঝুলকাই অবস্থাতে আছে। এটা এর মোমেন্টত পড়ে যেতেও পারে, কেন লাগে এই জিনিসটা থাকতো না যখন যদি বৃষ্টি বা এখন বৃষ্টির ভাবও আছে, বৃষ্টি শুরু হয়ে গেলে এটা আর আরও বাড়বো, হ্যাঁ বাড়বার সম্ভাবনা আছে।
আরও বাড়বে।
এটা লাগে ইমিডিয়েট মানে হায়ার অফিসিয়াল প্লাস মানে টেকনিক্যাল এক্সপার্ট এনআইটিটা কি বা সেরকম প্রফেসর আয়া এই এখানে ভিজিট করিয়া মানে এই বর্তমান সিচুয়েশনটা স্টাডি করিয়া মানে কি স্টেপ নেওয়া যায়, বা সঙ্গে ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট আমরা তো আছেই, হ্যাঁ আমরা কি মানে স্টেপ নেওয়া যায় এটা ডিসিশন নেওয়ারটা কি মানে হায়ার অথরিটি আমি অনুরোধ করছি।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.